ভাই অরিজিনাল গরম পানির কল নিতে চাই।
ভাই এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল গরম পানির কল এবং দেখেন লোটাস লেখা আছে। আপনারা যেখান থেকেই নিন, আপনি আমার কাছ থেকে নিন বা অন্য কোথাও থেকে নেন, আপনি অবশ্যই অরিজিনাল লোটাস দেখে কিনবেন।
দেখেন এটা কিন্তু পানি গরম কিন্তু আরো বাড়তেছে।
হ্যাঁ, একটু জাস্ট ধুয়ে নিলাম, দেখেন।
আচ্ছা, কল ছাড়ার সাথে সাথে এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত ধোঁয়া কিন্তু বেরোচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু আমি
দর্শক আমরা যেটা বলছি দেখেন ধোঁয়া কিন্তু বেরোচ্ছে। এই যে দেখেন টি ব্যাগ দেওয়ার সাথে সাথেই কিন্তু
ভাই ঠান্ডা পানিতে কিন্তু কোনো পানি চা কিন্তু হয় না, আপনারা জানেন।
চায়ের কালার আসবে না। তো দর্শক শীত কিন্তু চলে এসেছে, যারা গরম পানির কল নিতে চান, গিজার কেনার কিন্তু অনেকের সামর্থ্য নেই বা অনেকের ভাড়া বাসায় কিন্তু গিজার লাগানো যায় না, তো তারা এই গরম পানির কল নিতে পারেন।
তাই
এবং গরম পানির কল কিন্তু কম দামে কিনলে অনেক রিস্ক থাকে। আপনারা অরিজিনালটা কোথা থেকে কিনবেন বিস্তারিত জানবো। আমাদের সাথে আছে আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই অরিজিনাল গরম পানির কল নিতে চাই।
ভাই এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল গরম পানির কল এবং দেখেন লোটাস লেখা আছে। আপনারা যেখান থেকেই নিন, আপনি আমার কাছ থেকে নিন বা অন্য কোথাও থেকে নেন, আপনি অবশ্যই অরিজিনাল লোটাস দেখে কিনবেন।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ লোটাসটাই কিন্তু নাম্বার ওয়ান এবং অরিজিনাল। এবং বাজারে কিন্তু আপনি একটু বলি, অনেকেই কিন্তু বিক্রি করছে আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা কিন্তু আপনার একটা কল বিক্রি করছে।
অরিজিনাল কল বিক্রি করতেছে।
আমি আজকে অফার দিয়েও কিন্তু তার কাছাকাছিও আসতে পারবো না, কারণ এগুলোর দাম কিন্তু ভাই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি। আচ্ছা আচ্ছা, তো এটা কি সেকেন্ডে গরম পানি পাবো?
যেমন দেখেন ভাই, এটা সেকেন্ডে গরম পানি পাবেন।
কল ছাড়ার সাথে সাথে গরম পানি।
দেখেন ভাই, এটা হচ্ছে লাইনটা দেওয়া আছে এখানে, আমি একটু দেখেন অনটা করি।
আচ্ছা, আমরা কারেন্টের লাইনটা দিছি। ওকে, আমরা একটু অন করলাম। এই যে দেখেন অলরেডি কিন্তু এখানে স্পিড মানে হচ্ছে,
দেখেন ভাই এখানে কিন্তু স্পিড নাই, আপনি এখানে দেখেন টেম্পারেচার কিন্তু বাড়ছে।
মানে এটা তিরিশ ডিগ্রি। আচ্ছা ওকে, আচ্ছা
আমি এটা একটু নিচে একটু রাখি, ঠিক আছে? রেখে আমি আপনাকে চা যেহেতু বানাবো, মানে
ওকে, এটা কিন্তু হ্যাঁ আমরা আমরা দেখেন এটা কিন্তু অলরেডি কিন্তু হচ্ছে চল্লিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি।
চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি কিন্তু পানি গরম হচ্ছে।
আচ্ছা দেখেন এটা কিন্তু পানি গরম কিন্তু আরো বাড়তেছে।
হ্যাঁ, একটু জাস্ট ধুয়ে নিলাম, দেখেন।
আচ্ছা, কল ছাড়ার সাথে সাথে এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত।
হ্যাঁ, এটা কিন্তু আমি ধুয়ে নিচ্ছি।
আচ্ছা, এটা ধুয়ে নিচ্ছে এই যে পঞ্চাশ।
ভাই কতটুকু সময় লাগলো দেখেন, কয়েক সেকেন্ডে কিন্তু পঞ্চাশ চলে আসছে ভাই অলরেডি কিন্তু দেখেন ভাই ধোয়া কিন্তু বের হচ্ছে।
আচ্ছা, জাস্ট কয়েক সেকেন্ডে দেখেন পঞ্চাশ ডিগ্রি অলরেডি হয়ে গেছে। আচ্ছা, এখন গ্লাসটা ধরেন তো, এই যে ধোয়া বেরোচ্ছে আমরা দেখি। আচ্ছা, আপনি গ্লাসটা ধরেন।
আর একটু বাড়ুক, সত্তর আশিতে হোক, তাহলে বিশেষ করুন।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই?
আপনি দেখেন ভাই অবস্থা দেখছেন আপনি কি অবস্থা,
এই যে অলরেডি দেখেন ধোয়া কিন্তু বেরোচ্ছে। দর্শক আমরা যেটা বলছি দেখেন ধোয়া কিন্তু বেরোচ্ছে।
ধোয়া কিন্তু বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা চাইলে স্পিড আরো বাড়াই দিতে পারবেন।
স্পিড আরও বাড়াই দিতে পারবেন। এবং দেখেন আমি একটু আপনাদেরকে দেখাই,
আচ্ছা দেখেন এই যে গ্লাসে কিন্তু দেখেন গরম পানি হওয়ার ফলে
গরম পানি হওয়ার ফলে দেখেন,
দেখেন আমরা কিন্তু যদি দেখাই, আচ্ছা একটু চা বানিয়ে দেখাবেন।
দেখেন আমি একটু আপনাকে দেখাই,
আচ্ছা একটু টি ব্যাগ নেন। আমরা দেখেন এখনো কিন্তু এই যে ধোয়া বেরোচ্ছে।
দেখেন টি ব্যাগ কিন্তু আমি আপনাকে দিয়ে দেখাচ্ছি ভাই কি পরিমাণে গরম, আপনি একটু দেখেন।
আচ্ছা এই যে আমরা যদি দেখাই,
ওরে আল্লাহ
আচ্ছা আচ্ছা, গরমে ধরে রাখা যায় না। এই যে দেখেন টি ব্যাগ দেওয়ার সাথে সাথেই কিন্তু
ভাই, ঠান্ডা পানিতে কিন্তু কোনো পানি চা কিন্তু হয় না, আপনারা জানেন।
চায়ের কালার আসবে না।
তাই কিন্তু কালার আপনি দেখছেন কত সময় লাগলো।
আচ্ছা, দেওয়ার সাথে সাথে কিন্তু গরম পানি।
আপনি চাইলে কিন্তু দেখেন এখন কিন্তু একাত্তর ডিগ্রি, আমি একটু পাওয়ারটা বাড়িয়ে দিব।
ওকে, আপনি একটু বাড়াই দিলে, পাওয়ারটা বাড়াই দিলে কিন্তু তখন এই যে পানির ফ্লোটা কিন্তু বাড়ছে।
দেখেন পানির ফ্লো বাড়ছে এবং আপনার ধোয়া কিন্তু এই হচ্ছে দেখেন, আমি ফুল দিলাম, দেখেন সত্তর কমে যাবে।
দেখেন এই যে ধোয়া কিন্তু বেরোচ্ছে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা,
দেখেন এটা কিন্তু একটা নির্দিষ্ট সময়তে চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি থেমে যাবে, মানে এটা উষ্ণ গরম পানি,
মানে আপনি যদি আস্তে দেন পানিটা দ্রুত বাড়বে, আবার যদি একটু পানি জোরে দেন তখন কিন্তু হচ্ছে টেম্পারেচারটা আস্তে আস্তে কমবে।
টেম্পারেচারটা কমে যাবে,
আচ্ছা, মানে আপনি চাইলে আমাদের গোসলের জন্য তিরিশ থেকে চল্লিশটাই আনা, এই যে যে ষাট সত্তর হলে এগুলো কিন্তু আপনারা ডাইরেক্ট দিতে পারবেন না, শরীরে
তিরিশ থেকে চল্লিশটাই আনা। ভাই এটা কিন্তু হাত দেওয়া, ওই আল্লাহ ভাই অতিরিক্ত গরম, হাত দেওয়া যায় না ভাই।
হাত দেওয়া যায় না, এত গরম। আচ্ছা, এগুলো কি কারেন্টে শর্ট করবে ভাই?
ভাই আমি তো এই দেখেন আমি হাত দিচ্ছি না, দেখেন আমি তো আমি তো হাত দিচ্ছি না ভাই, এখানে কারেন্টের শর্ট করার কোনো সুযোগই নাই।
আচ্ছা, এই যে দেখেন, এই যে পানিতে কিন্তু ভাই হাত দিতেছে,
আপনি দেখেন ভাই, এটা চা দেখছেন আপনি,
সুযোগ নাই। আচ্ছা, এই যে চায়ের কালারটা দেখাই, এটা কিন্তু অস্থির কালার চলে এসেছে।
দেখেন এটা কিন্তু ফুল চা
আচ্ছা আচ্ছা, মানে সেকেন্ডে গরম পানি পাবেন এই পানির অরিজিনাল লোটাস পানির কল যারা নিতে চায়। ভাই এই কলের দাম কত রাখছেন?
ভাই। এই কল আমি আচ্ছা একটু বন্ধ করে দিই, আমি একটু বন্ধ করলাম ভাই।
আচ্ছা, আমরা পানির কলটা বন্ধ করলাম। আচ্ছা
এটার হচ্ছে অরিজিনালটা যদি আপনি নিতে চান সেই ক্ষেত্রে আপনার জি জি অরিজিনাল ওটা যদি আপনি নিতে চাই, এর গায়ে এর দাম কিন্তু আপনার দাম বেশি, যেটা ভালো জিনিসের মান কিন্তু মানে মান যার ভালো দাম কিন্তু তার অবশ্যই বেশি।
আচ্ছা, অরিজিনাল লোটাসটা কিন্তু গায়েও লেখা আছে বেশি। আচ্ছা আচ্ছা
এটার আমাদের রেগুলার প্রাইস ছিল বত্রিশশো পঞ্চাশ টাকা, কিন্তু আজকে অফার থাকবে সাত দিনের মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে শাওয়ার সহ, যেটা শাওয়ার সরি যেটা শাওয়ার সহ এটা থাকবে আপনার হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটা তো হচ্ছে আচ্ছা শাওয়ার সহ। আচ্ছা আচ্ছা, এই যে উপর শাওয়ার সহ আঠাইশশো পঞ্চাশ।
এরকম শাওয়ার সহ, শাওয়ার সহ আঠাশশো পঞ্চাশ টাকা, আর শাওয়ার ছাড়া পঁচিশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ।
আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আবারও বলছি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত নিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আমরা আবারও বলে দিচ্ছি, যারা শাওয়ার সহ নেবেন আঠাইশশো পঞ্চাশ, আর আচ্ছা সারা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ।
শাওয়ার ছাড়া পঁচিশশো পঞ্চাশ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, চাইলে আপনাদের দোকানে এসেও তো নিতে পারবে,
আমাদের এখানে এসে নিতে পারবেন। ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগেই হোলসেল হোম অ্যাপ্লায়েন্স। সরাসরি আসবেন, এসে কিন্তু দেখে নিতে পারবেন।
দেখে শুনে বুঝে আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।